আচ্ছা ভাইয়া, এই কবরস্থানটা তো মাত্র শুরু করলেন, এখানে নায়িকা অঞ্জনা ম্যাম শায়িত হবেন। আচ্ছা, এই কবরস্থানটা কতক্ষণ লাগবে? মাত্র তো শুরু করলেন ভাই।
করলেন?
হ্যাঁ, মাত্র শুরু করছি। আমাদের এই কবরটা কাজ কমপ্লিট করতে 2 থেকে 3 ঘন্টা সময় নেবে। জোহরের পর।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের অভিজাত এলাকা বনানী কবরস্থানে। আর এই কবরস্থানে আসার একটাই কারণ, এই কবরস্থানে শায়িত হবেন 90 দশকের জনপ্রিয় একজন অভিনেত্রী অঞ্জনা। তিনি গত রাত্রে ইন্তেকাল করেছেন। আর তার কবরস্থানটি এখন যিনি যেখানে শায়িত হবেন সেই কবরস্থানটি আপনাদেরকে দেখাবো। আমার সামনে কিছু লোকজন দেখা যাচ্ছে, মূলত এখানেই শায়িত হবেন উনি। ওনার যেখানে শায়িত হবেন সেটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পারছেন, মূলত এই এখানেই শায়িত হবেন। এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী জসিম, ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেল, এমন কোনো নায়ক নেই যে তার সাথে তিনি অভিনয় করেননি। অভিনয় জগতে তিনি ছিলেন খুবই সেরা।
ভাইয়া, যে কবরটা আপনি
গুণী এই অভিনেত্রী অঞ্জনা ম্যামের কবরের একদম সন্নিকটে চলে এসেছি। আর এই পরিচর্যা কর্মী ভাই এখানে কাজ করতেছে। ভাই, এই কাজটা শেষ করতে আপনার কতক্ষণ সময় লাগবে?
করলেন?
হ্যাঁ, মাত্র শুরু করছি। আমাদের এই কবরটা কাজ কমপ্লিট করতে 2 থেকে 3 ঘন্টা সময় নেবে। জোহরের পর আসবে নামাজ।
জোরের পর।
মানে অঞ্জনা ম্যাম যে এখানে শায়িত হবেন, মানে এইটার জন্য ওনার আত্মীয় স্বজন বা ওনার ছেলে কে আসছিল আপনাদের কাছে যে এখানে কবর দেওয়া হবে?
ওনার আত্মীয় স্বজন আসছিল অফিস
অফিসে বলছি।
অফিস তো অর্ডার দিছে আমাদের জায়গা, এখন আমরা জায়গা দেখাই দিছে, জায়গা পছন্দ হয়েছে, এখন আমরা কাজ শুরু করি।
তাহলে আপনার কথা অনুযায়ী এখানে সাধারণ কবরে 2 বছর স্থায়ী থাকে।
অবশ্য 2 বছর।
আচ্ছা ভাইয়া, তখন হাড়গুলা কি করেন?
আরগুলো আমরা নিচে দিয়ে দিই।
এর ভিতরে দিয়ে
আচ্ছা, এই বনানী কবরস্থানে কি ওনার কোনো আত্মীয় স্বজনের কবর আছে?
অন্য কেউ
অবশ্য থাকতে পারে, কিন্তু আমরা সঠিক জানি না।
আমরা তো সঠিক জানি না, মানে হ্যাঁ আত্মীয় স্বজন যদি জানি না থাকে তাহলে সেদিকে দিতে পারে, এটা হ্যাঁ জানে এটা।
আচ্ছা ভাইয়া, যদি একটু বলতেন যে এখানে স্থায়ী কবর, অস্থায়ী কবর বা 2 বছরের 1 বছর বা কত টাকা লাগে?
মানে 4 কোটি টাকা কতদিনের জন্য?
4.5 কোটি, 25 বছরের মেয়াদ।
25 বছরের মধ্যে 4.5 কোটি টাকা।
ঠিক আছে, কাজ করুক, আর ডিস্টার্ব করবো না।
জি। আর যে 3 নাম্বার না।
গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করার জন্য ভাই ধন্যবাদ।
আর যারা আগে মানে অনেক লোক, কেউ 2 বছর করে, কেউ 4 বছর, কেউ 5 বছর, যার যার শক্তি অনুযায়ী।
না, মাটি তো সুন্দর আছে।
কতজন আছেন এই কবরস্থানে?
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সময়ের 90 দশকের এক রূপালী পর্দা কাঁপানোর নৃত্যশিল্পী এবং বাংলা চলচ্চিত্রের একজন অভিনেত্রী, যিনি মূলত পাকিস্তানি, নেপালি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান বহু সুপারস্টার নায়কের বিপরীতে তিনি অভিনয় করেছেন। শেষ ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে করেছেন এবং নেপালি তিনজন নায়কের সাথে তিনি অভিনয় করেছেন, পাকিস্তানি তিনজন নায়কের সাথে অভিনয় করেছেন। আর তিনি এই কবরস্থানটিতেই শায়িত হবেন জোহরবাদ।
ভাইয়া যে কবরটা।
90 দশকের জনপ্রিয় একজন অভিনেত্রী অঞ্জনা রহমান নৃত্য এবং বাংলা চলচ্চিত্রের একজন নায়িকা ছিলেন। তিনি 3 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। পাকিস্তানি নায়কের সাথে অভিনয় করেছেন, নেপালি একজন নায়কের সাথে অভিনয় করেছেন, এমনকি তিনি ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথেও অভিনয় করেছেন। আপনারা জানেন, বিগত কয়েকদিন ধরে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন। আর গতকাল রাত আনুমানিক 1টার দিকে তিনি ইন্তেকাল করেছেন। আমরা তার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। এক সময়ের জনপ্রিয় একজন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র তারকা, তিনি মূলত আজকে জহুরবাদে এই কবরস্থানটি দেখতেছেন যে এখানেই শায়িত হবেন জুম্মার নামাজ, জোহরের নামাজের পরে। তিনি মূলত 11টায় একটি জানাজা হওয়ার কথা এফডিসিতে, তারপর দ্বিতীয় জানাজা শেষে ওনাকে এখানেই দাফন করা হবে। আপনারা জানেন যে এই অঞ্জনা ম্যাম প্রথম ছবিতেই বাজিমাত করেছিল এবং প্রথম সিনেমাটিতেই তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং একবার তিনি বাচসাস পুরস্কার পেয়েছেন। এটা হচ্ছে বনানীর কবরস্থান। মূলত বলা হয়ে থাকে যেটি ধনীদের কবরস্থান। এই কবরস্থানে মূলত অনেক গুণীজনরাই চিরনিদ্রায় শায়িত আছেন। এখানে একটি কবরস্থানের মূল্য দিতে হয় অনেক টাকা। আর এখানেই শায়িত হবেন আমাদের 90 দশকের জনপ্রিয় নায়িকা অঞ্জনা ম্যাম।
আসলে মূলত নায়ক জসিম, ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেল এমন কোনো নায়ক নেই যে তার বিপরীতে তিনি অভিনয় করেননি। আর আজকে তিনি আমাদের মাঝে নেই, তিনি পরপারে চলে গেছেন। আর আমার সামনে যে কবরটি খনন করছে দেখতে পাচ্ছেন আপনারা, মূলত এটিতেই তিনি শায়িত হবেন। ওনার যারা ভক্ত আছেন, অনেক ভক্ত আছে এই দেশের আনাচে কানাচে, সবাই তার জন্য দোয়া করবেন, মৃত ব্যক্তির জন্য। তিনি আমাদের মাঝে নেই, আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে। আর দেখতেই পাচ্ছেন যে আমি কবরস্থানের ভিউটা আপনাদেরকে আবারও একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। তার বেলা 11টায় তার নিথর দেহ নেওয়া হবে আপনার বাংলাদেশের এফডিসিতে। সেখানেই প্রথম জানাজাটি অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় জানাজা বনানীর কবরস্থানে অনুষ্ঠিত হবে এবং কবরস্থানে তিনি শায়িত হবেন। ওনার কবরস্থানটি থেকে আমি এখন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আশা করি। ওনার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাত নসিব করে। এখন বনানী কবরস্থানের ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ও আমার পরে শুরু করছে আর কি।